হ্যালো এভরিওয়ান, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো এটা হলো কাসর ভাই, দেখেন কাসর ভাইয়ের সাথে কি একটা ফুংডামি করতেছি। কাসর ভাই তুই আমার পচাইতেছ। তো গাইস, পচানি মচানি বাদ দিয়ে এখন সাজু ভাই আইতেছে, সাজু ভাই একটু ফসামু। তো গাইস, সাজু ভাই এবছর ওদের ভিতরে তো কইতেছে না ভিডিও করতাম, হালকা আমি ভিডিও করে নিলাম। তো এখানে দিয়ে আরেকজন কাম করতেছে। তো কাসর ভাই কিতারে ভিডিও করতেছ, কিতা ভিডিও করতেছ? গাইস, হালকা আমি ফাজলামি ফাজলামি। গাইস, সাজু ভাই তুরুলাপ। এরপরে দেখেন আর হুংডামি করতে করতে মনে দেন একবারে সিন্নি মিন্নি করে লিছি গাইস। তো দেখেন এখন আমরা মনে দেন এই ঘরের ভিতরে বইয়ে রয়েছি, ঘরের থেকে এখন যাবো ভিডিও করতাম, ভিডিও করার জায়গাটা দেখামু। তো এখন ঘর থেকে যাইতাছি। তো এই গাইস এখানে আইসি, এখন এখানে প্ল্যান করতেছি কোন ভিডিওটা বানামু। তো মা মনে কইতাছে এটা বানাবো, কাছের পোকা এটা বানাবো, আমি কই এটা বানাবো। দেরি করতে করতে ভিডিও মনে হয় আটকাই গেছে। এখন একটা বানানো শুরু করলাম, শ্যুটটা দেখবেন, ভিডিও উড়া দূর হইব। গাইস তোমরা যারা যারা এখনো ভাই ব্রাদার টিম যারা দেখো নাই অবশ্যই ফলো করে দিবা, ভিডিও দেখবা। ওইটার ভিতরে আমরা গ্রুপ চ্যানেল গাইস, সেটা আমার আইডিতে অনলি ব্লগ ছাড়ি এখন। তো গাইস ফানি ভিডিওগুলো ওই আইডিতে ছাড়া হয় এখন, আমরা টিম গ্রুপ আইডি এটা দেখো কাছের পেরে কীভাবে ফসাইতে আসি। তো মামনে কইতেছে আর এই ভিডিও অক্ষণে শুরু হয়ে যাবে। তো ভিডিও শুরু হয়ে গেছে। তো এখন মামনের পার্ট, মামনের একটা ডায়লগ আছে, তো মামনের ডায়লগটা দিলে তারপরে আমার পার্ট হইব। তো মামনের পার্ট শুরু হয়ে যাবো এখন। তো অত্যাচার মনে হয় চারিদিকে চলতেছে, মামনে ভিডিও করে যে ফাটাই লিব। তো গাইস ভিডিও মনে করেন করে ফাটাই লিছে একজন তো একজনে, পর ডায়লগের বেলা কেউ ভালো করে করতে পারে না, ডায়লগ সবটি ভুলে যায়। একজনে একরকমের ডায়লগ পিটে ডায়লগের লাগে সব ভুলে যায়, আলতু ফালতু ডায়লগ ডায়লগের লাগে একজনে। আর মনে করেন কাছের চ্যানেল মোটামুটি হারিয়ে গেছে, মোটামুটি টিয়া গনাই লিছে। তো মা মনে করতেছে আমিও টিয়া লাগবো, আমারও টিয়া লাগবো, ভিডিও বানাই অত্যাচার অনাচার। তো গাইস চলতেছে ভাইলামি আর কি। তো আমি দেখাইতেছি মামনের শ্যুটটা এখন শুরু হয়ে গেছে। মামনের শ্যুটটা প্রায় কয়টা শ্যুটের ভিতরে ভিডিও ইয়ে করতে পারে। তো মামনের ডায়লগটা কইতে দিলে একটু সমস্যা হয়ে যায়, হালকা ভুলিয়া যায়, ডায়লগটা একটু বেজাল হয়ে যায় আর কি, বড় ডায়লগ তাই জন্য একবারে কম লাগে, তো এতে একবারে একটু কইতে পারতেছে না গাইস। অনেক বড় ডায়লগটা একবারে কম লাগে, করলে মানে এটা মিলে আর কি, ভেঙে ভেঙে করলে মিলা যায় না, তার জন্য এত পুরো ডায়লগ একসাথে করা হইতেছে, তার জন্য একটু ডিস্টার্ব করতেছে। হঠাৎ করে একটা কথা মনে করেন যে রিপিট করাটা তো একটু অসুবিধা, তার জন্য তো কথাটা একটু ফ্যাশন উচিত না। তো মামনের বারবার দেখাইতেছি, বারবার করতেছি। তো এখন আবার শুরু প্রথম থেকে, এখান থেকে আই এখন ডায়লগটা মারবো। তাহলে প্রস্তুত হয়েছে কাছের হ্যাঁ অ্যাকশন 2 3 অ্যাকশন। তো কইতেছে গাছ দেন তো ডায়লগ কই লিতেছে, কইতেছে এই অক্ষণ সব উলে লিছে, একবারে সব বুলাই লিছে।
ডায়লগ হইছে না। গাইস, এত কইতাছে, আর ডায়লগ এমনি না, এমনি না, কাছের ভাই কইতাছে, ডায়লগ সুন্দর রাখো, এত উল্টা পাল্টা কই লিতেছে সব। আর তো একবার সিন্না মিন্না লইতেছে ডায়লগ। কাছের ভাই আচ্ছা ঠিক আছে, কারো আবার তোরে শুনাই ডায়লগটা দেখালো। তো এত কইতেছে, আজ হাইরালাম ডায়লগ দিয়া। তো ডায়লগ মারি দিয়া সিরা লাইতেছে, ডায়লগ মারতে মারতে হুঁশ নাই, মারতেই আছে ডায়লগ, মারতেই আছে। মনে হয় ডায়লগ চলতে আছে, কিন্তু ডায়লগ হইতে আছে না আর কি। সব উল্টা পাল্টা ডায়লগ, ফাইরা সিরা ডায়লগ মারতে আছে, মনে মনে সিরা বিরা লইতে আছে। অখন দেখবেন ডায়লগটা জুম করে একবার দেখাম আপনারা, জুম করে চান। এই যে dialogue start action, এই তো ডায়লগ শুরু হয়ে গেছে, কইতে আছে। এখন ডায়লগটা পারতো না, অত্যাচার শুরু হয়ে যাব। <laughs> এত পারছে না, এখন মনটা খারাপ হয়ে গেছে। তো গাইস, কাছের আর বুঝি তোর যাইতো না। তো অত্যাচার শুরু। তো গাইস দেখেন, এখন মনে হয় ফাইরা সিরা ভিডিও হইতেছে। আমি কো বুঝি বুঝি আমার কো ডায়লগটা করতাম, আমি কইরাম মনে হয় ডায়লগ কইতে কইতে একবারে মানে ও রান হয়ে গেছে ভাই। আজকে একটা ভিডিও করতে করতে অনেক টাইম লাগিয়ে দিতেছে। আজ আর শুক্রবার, মানে অস্থির হয়ে গেছি ডায়লগটা কইতে কইতে। তো এখন দেখেন আমরা ভিডিও করতে কত কষ্ট, তারপর আপনারা like comment share করেন না। একটা ভিডিও করতে প্রায় আমাদের অনেক সময় লেগে যায় ডায়লগটি বড় বড় হওয়ার কারণে। তো গাইস, এরপরও আপনারা একটু সাপোর্ট ভালো করে করেন না, লাইক কমেন্ট করেন না। তো গাইস, আজকের জন্য ভিডিও এখানেই সমাপ্ত। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো গাইস, আমরা ভিডিওটা বহুত কষ্টে এডিটিংয়ের জন্য মিলাইয়া রেডি করে প্রস্তুত করছি। তো আমাদের ভাই ব্রাদার টিমে দেখবেন সবাই। Bye bye, tata, ভালো থাকবেন।